তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে কথা বলবো অঙ্কুশের রিসেন্ট সিনেমা হলে মুক্তি পাওয়া সিনেমা Nari Choritro Bejai Jotil। তো কেমন হলো সিনেমাটা? দেখো, পার্সোনালি আমি সিনেমাটা দেখলাম, আমার কিন্তু সিনেমাটা বেশ ভালো লেগেছে এবং বেশ ভালো একটা সিনেমা হয়েছে। বাংলাতে এরকম out and out comedy cinema তো এখন হয় না, সেই দিক থেকে অঙ্কুশ যেরকম একটা রিস্ক নিয়েছে এটা দেখে ভালো লাগছে। তো যেরকম ফিডব্যাক চারদিকে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া বা চারদিকে দর্শকদের, তো সিনেমাটা সবারই ভালো লেগেছে এবং ভালো লাগারই কথা, কারণ সিনেমাটা সত্যিই ভালো হয়েছে। এবং এই সিনেমাটা যেরকম বক্স অফিস যেরকম কালেকশন করছে সেটা খুবই প্যাথেটিক, খুবই খারাপ, দেখে খারাপ লাগছে। কারণ এরকম একটা ভালো সিনেমা এরকম খারাপ বিজনেস করছে, দেখে খারাপ লাগছে। অথচ ফ্যামিলি ড্রামা, প্যান প্যান ঘ্যান ঘ্যান সিনেমাগুলো এরকম বক্স অফিস করে নিয়ে চলে যাচ্ছে সত্যি বলতে। তো এরকম রিস্ক কিন্তু আর কেউ নেবে না যদি এই সিনেমাটা ফ্লপ হয়। তো কেমন হলো সিনেমার গল্পটা? দেখো, গল্পটা যেটুকু আমরা ট্রেলার পোর্শনে দেখেছিলাম ঠিক সেটাই গল্প। এখানে অঙ্কুশের যে ক্যারেক্টারটা, সে তার বাড়ির মা, দিদি, কাজের মেয়ে, মানে প্রত্যেক মহিলাদের উপর আর কি একটা চিড়চিড়ানি রয়েছে তার। এবারে তার এই চিড়চিড়ানির কারণ সে এবারে মহাদেবের কাছে নালিশ জানাচ্ছে। অপরদিকে মা কালী তাকে থাপ্পড় মেরে যাচ্ছে এবং তাকে কোথাও গিয়ে একটা বর দিচ্ছে, একটা সুপার পাওয়ার দিচ্ছে। সেই সুপার পাওয়ারটা হচ্ছে মেয়েদের মন বুঝতে পারবে, মেয়েদের কথা, মেয়েদের মনের কথা শুনতে পাবে। এরপর এর লাইফে কি চেঞ্জ হচ্ছে এবং এর লাইফে একটা মেয়ে আসছে যেটা তারই প্রতিবেশী মেয়ে, তারই ঘরের সামনে থাকে, ঐন্দ্রিলার ক্যারেক্টারটা, সে কিভাবে লাইফটাকে চেঞ্জ করছে, এটা নিয়ে পুরো একটা সিনেমা, পুরো সিনেমার গল্পটা বলা যায়। তো এখানে যে কমেডি পোর্শনটা রয়েছে না সিনেমার মধ্যে, সেটা কিন্তু বেশ ভালো, বেশ ভালো ওয়ার্ক করেছে। কারণ বাংলাতে এরকম out and out comedy cinema হয় না, এবং যেটুকু সিনেমার মধ্যে কমেডি থাকে সেটুকু দেখতে ভালো লাগে না, সেগুলো খুব একটা হাসায় না আমাদের। কিন্তু এই সিনেমার কমেডিটা, এই সিনেমার জান, স্টার্টিং টু the end আমাদেরকে হাসিয়ে রেখেছে পুরো সিনেমাটাতে। এবং সেটা পুরো টেনেছে একা কাঁধে Ankush। Ankush starting to the end প্রত্যেকটা জায়গাতে ভাই মানে কমেডি দিয়ে হাসিয়ে রেখেছে, বস করিয়ে রেখেছে দর্শককে। সিনেমাটার রানিং লেন্থ কিন্তু খুব একটা বড় না। অঙ্কুশ প্রত্যেকটা পোর্শনে, সেটা কমেডি হোক, ইমোশন হোক, প্রত্যেকটা জায়গাতে জাস্ট বস করিয়ে রেখেছে দর্শককে, মুখে হাসি দিয়েছে। এটা স্বীকার করতে হয় যে অঙ্কুশ দারুণ একজন অভিনেতা এবং কমেডি মানে টাইমিং কিন্তু দুর্দান্ত অঙ্কুশের। এছাড়া যে সাপোর্টিং ক্যারেক্টারগুলো ছিল, অঙ্কুশের বন্ধুর যে ক্যারেক্টারটা করছে দেবরাজ, তারও কমেডি পোর্শন ভালো, ঐন্দ্রিলাকেও কিছু কিছু পোর্শন ভালো লেগেছে। এবং অঙ্কুশের যে ঠাকুমা, যে দিদার রোলটা করছে, তারও কিন্তু কমেডি পোর্শন বেশ ভালো। ওই সিনগুলো কিন্তু দেখতে ভালো লাগছে। এবং যেরকম ওই পায়েসের যে সিনটা, পায়েসটা ভালো হয়েছে, দুধটা ভালো ছিল তাই পায়েসটা ভালো হয়েছে, ওই যে পোর্শনগুলো, ওই ডায়লগগুলো কিন্তু বেশ ভালো। তো যে ডিরেক্টর ডিরেক্ট করেছে এটা সুমিত সাহিল, সে এই অঙ্কুশের প্রোডাকশন হাউসের এটা দ্বিতীয় নাম্বার সিনেমা, মির্জা তারাই ডিরেক্ট করেছে। ভালো একটা কমার্শিয়াল সিনেমা ছিল, তার মধ্যে কিছু ফল্ট ছিল, এবং এই সিনেমাটাও কিন্তু ভালো একটা সিনেমা বানিয়েছে।
তো সিনেমাটার স্টার্টিং টু the end গল্পটা কিন্তু বেশ ভালো এবং ইমোশনাল সিনগুলো কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ওয়ার্ক করেছে। এবং গল্পটা এমন না যে একটা পোর্শনে এসে বোরিং লাগছে, এমন না, মানে স্টার্টিং টু the end কিন্তু তোমাকে বস করিয়ে রাখবে এবং পেস দেবে না, মানে পুরো স্মুথ চলবে। এটা খুব ভালো লেগেছে যে একটা টাইমও কিন্তু বোর লাগেনি এবং অঙ্কুশকে দেখতে ভালো লাগছে। যেগুলো গানগুলো রয়েছে, কাটা ফুটেছে গানটা ভালো এবং ওই ডান্ডা ডুগুং ডুগুং 2.0 ওই গানটা ভালো লেগেছে। বাকি ওই দক্ষিণে হাওয়া ওই গানটা একদম ভালো লাগেনি, যেরকম সেট আপ করেছে খুব মানে বাজে লেগেছে। ওই দুটো গানই ভালো লেগেছে, কাটা ফুটেছে এবং ওই 2.0 ডান্ডা ডুগুং ডুগুং। বাকি ওভারঅল সিনেমাটা বেশ ভালো ছিল। যারা সাপোর্টিং ক্যারেক্টার সোহিনী সরকার বলো বা দেবরাজ বা ঠাকুমার যে ক্যারেক্টারটা করছে বা আরও দু একজন যারা ওর বাড়িরই, তাদের প্রত্যেকের কিন্তু অভিনয় বেশ ভালো লেগেছে। তো আমার সিনেমাটা স্টার্টিং টু the end বেশ ভালো লেগেছে এবং অঙ্কুশের সত্যি অভিনয়ের প্রশংসা করতে হয়। কিন্তু খুব খারাপ লাগছে এই সিনেমাটার বক্স অফিস দেখতে। রিসেন্ট টাইমে যেরকম বক্স অফিস করছে খুবই প্যাথেটিক, মানে সত্যি মানে আমার মনে হয় দেবজিতের এই সিনেমাটা একটু সাপোর্ট করা দরকার, কারণ তারা এরকম পজিশনে রয়েছে, অঙ্কুশ তাদের পরেই তার নাম আসে। তো তার সিনেমার এরকমভাবে ব্যানার ছেড়ে মেড়ে দিচ্ছে, যেটা দেখে খুব খারাপ লাগছে সিরিয়াসলি বলতে। যাই হোক, তো আমি বলবো এই সিনেমাটাকে অবশ্যই সাপোর্ট করো, এই সিনেমাটা দেখো, হল ভর্তি করো, তাহলে বাংলাতে আরও ভালো ভালো সিনেমা হবে, অঙ্কুশ আরও ভালো ভালো সিনেমা করার রিস্কটা নিতে পারবে, এটাই বলবো। তার মির্জা সিনেমাটা সেরকমভাবে কিন্তু বক্স অফিসে সেরকমভাবে সাফল্য পায়নি, এই সিনেমাটাও যদি না পাই তাহলে খুব খারাপ হবে, কারণ একটা ভালো সিনেমা যদি বিজনেস না করে তাহলে সেদিক থেকে খুব খারাপ লাগে। যাই হোক, দেখা যাক তোমাদের সিনেমাটা কেমন কি লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। টাটা।